গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। নতুন একটা recipe তে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে recipe টা শুরু করতে চলেছি। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো এখন আমের সিজন থাকতে থাকতে এই recipe টা বানিয়ে নিই, পরে আর আম পাবো না, আর খাওয়াও হবে না। তো দেখো বন্ধুরা, এখানে একটা গোটা আস্ত আম ছাড়িয়ে নিয়েছি, আর এখানে চিনি দিয়ে দিয়েছি, আর এখানে আমি দুধ দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুধ নিয়ে নেব। দেখো বন্ধুরা, এই দুধটা আর আম চিনিটা একসঙ্গে ভালোভাবে আমটাকে এইভাবে চটকি চটকিয়ে নেব ভালো করে। দেখো বন্ধুরা, আম দুধ আর চিনিটাকে ভালোভাবে মিশ্রণ করে নিয়েছি একদম। তো এটাকে এখন কড়াই বসিয়ে দিয়েছি, এটাকে এখন জাল করে নেব। তো দেখো বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, যে মিশ্রণটা করে রেখেছিলাম ওটা এখন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি বোলের মধ্যে ময়দাটা নিয়ে নিয়েছি, আর এখানে বেকিং সোডা অ্যাড করে দেবো। বেকিং সোডা, পরিমাণ মতন লবণ, এটাকে একসঙ্গে মিশিয়ে নেব। আর আমি এখানে যেটা দুধ আমটা জাল করছিলাম সেই দুধ আমটা দেখো। দেখো বন্ধুরা, আমটাকে আমি আম দুধ চিনি দিয়ে যেটাকে মিশ্রণ করেছিলাম সেটাকে আমি জাল দিয়ে এই করে নিয়েছি। এটাকে এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এটা গরম কিন্তু এটার ময়দার মধ্যেই দিয়ে দিয়েছি, এটাকে এখন মাখতে হবে ভালো করে। তো দেখো বন্ধুরা, মেখে এরকম হয়েছে, আর গরমের মধ্যে হাতও দেওয়া যাচ্ছে না, তার জন্য চামচ দিয়েই কিছুটা এ করে নিল। এবারে তোমাদের দাদাভাই মেখে দিচ্ছে হাত দিয়ে। তো অনেকেই তো তালের বড়া খেয়েছো, আমি আমের বড়া তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা যারা নতুন আছো আমার video দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমার সঙ্গে থাকো, এখনও দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরম হয়ে গেছে, এটা হালকা আছে ভাজতে হবে। তো আমি এগুলো এখন দিয়ে দেবো। আমি এখানে আমের বড়া করছি আজকে, অনেকটাই এক্সাইটেড, জানি না কেমন হবে, ফার্স্ট টাইম করছি। তো দেখো বন্ধুরা, আবারও একভাবে সবগুলো দিয়ে দিলাম, বড়াগুলো বানিয়ে নেবো এইভাবে। পুরো তালের বড়ার মতনই হয়েছে, সুন্দর হয়েছে। এখন জানি না কেমন খেতে হবে, ফার্স্ট টাইম ট্রাই করছি তো জানি না, তোমরাও অবশ্যই বানিয়ে দেখো, রিভিউটা তোমাদের দাদাভাই দেবে খেয়ে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমার বড়াগুলো কমপ্লিট হয়ে গেছে, আর কেমন হয়েছে দেখো, কত সুন্দর হয়েছে। আর এখানে দুধ চা করছি তোমাদের দাদাভাইয়ের জন্য, চা খাবে।
তো দেখো বন্ধুরা, আমার কমপ্লিট সকালের নাস্তা হচ্ছে চা আর আমের বড়া। তো কে কে খাবে চলে এসো। আমি সেইভাবে চা খাই না, একদমই খাই না, কিন্তু আজকে দুধ চা করেছে, একটু লোভ সামলাতেই পারলাম না, তাই ভাবলাম খাই। তো তোমরা কে কে খাবে চলে এসো। আর ব্লগটা অবশ্যই ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। Bye bye, tata.